আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। জিহাদ এবং যুদ্ধের মাঝে ব্যবধান কি? জিহাদের মাঝে এবং যুদ্ধের মাঝে পার্থক্য কোথায়? পৃথিবীতে যদি আপনি একটু বাইবেল অধ্যয়ন করেন এবং বাইবেলের তাফসিরের গ্রন্থগুলি যদি আপনি একটু দেখার সুযোগ করে নিতে পারেন, তাহলে আপনি দেখবেন বাইবেল এবং উপবাইবেলগুলিতে যুদ্ধের কথা লেখা রয়েছে। বাইবেলের আমি আমার কাছে বাইবেল রয়েছে, এই বাইবেলকে মূলত ধর্মজগতের লোকেরা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে মেনে চলছে। এই বাইবেলের নতুন নিয়ম এর লূক অধ্যায়ের বারোর যদি আমরা উনপঞ্চাশ থেকে নিয়ে তিপ্পান্নতে দেখি, তাহলে বুঝতে পারবো এই বাইবেল পৃথিবীতে কিভাবে মানুষের মাঝে মতবিরোধ করছে, যুদ্ধের আগুন লাগাচ্ছে এবং মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব বাঁধাচ্ছে। এখানে বাইবেল বলছে, আমি পৃথিবীতে অগ্নি নিক্ষেপ করিতে আসিয়াছি, আর এখন যদি তা প্রজ্বলিত হইয়া থাকে তবে আর চাই কি? কিন্তু আমাকে একটি বাপ্তাইজমে বাপ্তাইজিত হইতে হবে, আর তাহা যাবৎ সিদ্ধ না হয় তাবৎ আমি কত না সংকুচিত হইতেছি। তোমরা কি মনে করিতেছ আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি? বাইবেল বলছে, তোমাদিগকে বলিতেছি তাহা নয়, বরং বিভেদ করিতে আসিয়াছি। কারণ এখন অবধি একটি বাড়িতে পাঁচজন ভিন্ন হইবে, তিনজন দুইজনের বিপক্ষে আর দুইজন তিনজনের বিপক্ষে, পিতা পুত্রের বিপক্ষে এবং পুত্র পিতার বিপক্ষে, মাতা কন্যার বিপক্ষে এবং কন্যা মাতার বিপক্ষে, শাশুড়ি বধূর বিপক্ষে এবং বধূ শাশুড়ির বিপক্ষে ভিন্ন হইবে। তো এই বাইবেল মূলত এই বাইবেল পৃথিবীতে যুদ্ধের আগুন লাগায়, এই বাইবেল মানুষকে পৃথক করে। কিন্তু কোরআন যদি আমরা একটু দেখি, তাহলে কোরআনের ভিতরে আমরা দেখতে পাবো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনের ভিতরে পৃথিবীতে যুদ্ধের আগুন জ্বালায় ইহুদিরা এবং তাদের দোসররা। সেটাই মূলত আজ ইরাকে, সিরিয়াতে, আফগানিস্তানে লক্ষ্য করা যাচ্ছে। মানুষের মাঝে বিভেদ করানোর কাজ বাইবেল করে, আর কোরআন মূলত মানুষের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন কিভাবে অটুট হবে তার জন্য কথা বলে।
জিহাদ মানে হলো চেষ্টা, সাধনা, সংগ্রাম। কোরআন জানার জন্য যদি আপনি সময় ব্যয় করেন, সেটা হবে কোরআনের সাথে আপনার জিহাদ করা, কোরআন জানার জন্য, কোরআন মানার জন্য, কোরআন প্রচারের জন্য। আর যুদ্ধ সর্বযুগে এই বাইবেলধারী ইহুদিরা করে যাচ্ছে। আর এই বাইবেল যেভাবে পৃথক করছে, এইগুলি আবার বিভিন্ন কায়দায় যারা ভ্রান্ত মৌলবাদ এদের কাছে ঘুরে ফিরে আসছে আরবি ভাষায় ইখতিলাফুল আইম্মাতি রহমাতুন। এই যে মতবিরোধ, ধর্মগুরুদের মতবিরোধগুলি তারা বলছে এটা রহমত, কিন্তু কখনো এটা রহমত হতেই পারে না। মানুষের মাঝে আপনি বিভেদ করবেন আর সেটাকে আপনি বলবেন এটা রহমত, এটা রাসূল অন্তত কখনো বলে যাননি। তো জিহাদ হলো কোরআন জানার জন্য, কোরআন মানার জন্য, কোরআন প্রচারের জন্য আপনি যে চেষ্টা করবেন সেটি জিহাদ। আর যুদ্ধ এই পৃথিবীতে সর্বযুগে, সর্বকালে, সর্বস্থানে ইহুদিদের দ্বারা এবং তাদের দোসর যারা, তাদের অনুসারী যারা, তারাই করে। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ এইভাবে বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু। ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরত বন্ধ হয়ে আছে। তো আল্লাহ বলছেন তাদের এই বলার কারণে আল্লাহ তাদেরকে অভিশপ্ত করে রেখেছেন। বালিয়াদাহু মাবসুতাতান, আল্লাহ তাআলার কুদরত প্রশস্ত হয়ে আছে, আর ইহুদিদের গুল্লাত আইদিহিম, তাদের হাত বন্ধ হয়ে আছে। ইহুদিরা পৃথিবীতে খরচ করে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যা যা দরকার সব খরচ করছেন। বাতাস বলেন, রৌদ্র বলেন, ছায়া বলেন, ঠান্ডা বলেন, গরম বলেন, পানি বলেন, জমিন বলেন, যা দরকার মানুষের আল্লাহ তাআলা সব খরচ করছেন। কিন্তু পৃথিবীর থেকে মানুষকে ক্যান্সারের রোগ দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপাতি মানুষকে খাওয়ায়, পেপসি বলেন, কোকা কোলা বলেন, ফান্টা বলেন, স্প্রাইট বলেন, এগুলি সব ইহুদিদের। আর এর পয়সাগুলি নিয়ে তারা কি করছে, এই মানুষকে একদিকে এদেরকে ক্যান্সারের রোগী বানাচ্ছে, আর একদিকে অস্ত্রর ঢের লাগিয়ে দিয়েছে। তো আল্লাহ বলছে গুল্লা তাইদিহিম ওয়া লইনু বিমা ক্বালু, তাদের উপরে অভিশাপ দেওয়া হয়েছে তারা যে এই ধরনের কথা আল্লাহ তাআলার উপরে বলছে বিধায়।
ইনফিকু কাইফা ইয়াশা ওয়া লায়াজিদান্না কাসীরা মিনহুম মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফা আল্লাহ ওয়া ইয়াসাউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। এখানে বিশেষভাবে আল্লাহ তাআলা বলছেন, এরাই যুদ্ধের আগুন জ্বালায়, সেই আগুন আল্লাহ আস্তে নিভিয়ে দেন, আবার এরা জ্বালাতে থাকে, আবার আল্লাহ নিভিয়ে দেন। এভাবে এরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে। এদের কাজ ফাসাদ ছাড়া আর কিছু না, কারণ এরা মূলত আল্লাহ তাআলার অপোজিশন পার্টি। এখন আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি তাদের সাথে যান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আমি যদি muslim হই তাহলে এই কোরআন শিখার জন্য চেষ্টা করতে হবে, সেটাই মূলত জিহাদ। জিহাদের অর্থ কখনো যুদ্ধ নয়। আর দুই নম্বর সূরা আল বাকারা এর চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কখনো মানুষ খুন করা যাবে না। আর যুদ্ধে শুধুমাত্র মানুষই খুন হয়, ঘর বাড়ি ধ্বংস হয়, ফসল বংশ নির্মূল হয়, কিন্তু জিহাদ সত্য জানার জন্য, সত্য মানার জন্য, সত্য এস্টাবলিশ করার জন্য যে চেষ্টা, সাধনা, সংগ্রাম করা হয়, মূলত সেটিই জিহাদ। আর যুদ্ধ আমরা সবাই আফগানিস্তানে, ইরাকে, সিরিয়াতে দেখতে পাচ্ছি কি অবস্থা হচ্ছে।